আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের ভগ্নাংশ অধ্যায়ের আজকে দেখো আমরা বেসিক কিছু জিনিস জেনে নেই। সেটা হচ্ছে যে ভগ্নাংশ কাকে বলে। কোনো পূর্ণ সংখ্যার খণ্ডিত অংশকে ভগ্নাংশ বলে। সমতুল ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশগুলোর মান সমান সেগুলোকে সমতুল ভগ্নাংশ বলে। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে সকল ভগ্নাংশের লব হর অপেক্ষা ছোট তাদের প্রকৃত ভগ্নাংশ বলে। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে সকল ভগ্নাংশের লব হর অপেক্ষা বড় তাদের অপ্রকৃত ভগ্নাংশ বলে। প্রকৃত ভগ্নাংশের উদাহরণ হচ্ছে যেমন দেখো নিচে হর, নিচে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে হর, উপরের সংখ্যাটাকে বলে লব। তাহলে এখানে নিচে হচ্ছে 3, উপরে হচ্ছে 2, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। নিচে হর, হর অপেক্ষা লব ছোট, সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এখানেও দেখো 5-এর চেয়ে 4 ছোট, তাহলে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। নিচে হর থাকবে বড়, উপরে হর থাকবে লব থাকবে ছোট, সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে হর অপেক্ষা লব বড় থাকবে, অর্থাৎ হর থাকবে ছোট, নিচে যে হর সেই হরটা থাকবে ছোট আর উপরে লব থাকবে বড়। দেখো এখানে 4-এর 5, এখানে 4টা ছোট, উপরে 5টা বড়, তাহলে এটা হচ্ছে আবার এখানে 3 ছোট, উপরে লব বড়, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এবার দেখো তোমাদের 10 নং পৃষ্ঠা 99 এর 10 নং নিচের ভগ্নাংশের জোড়াগুলো যাচাই করি এবং সমতুল ভগ্নাংশ খুঁজে বের করি। দেখো এগুলো আমি এখানে উঠিয়েছি, এই যে খাতায় তোমাদের করে দেখাবো। এখন এখানে দেখো আছে, এখানে আছে দেখো এই যে 4-এর 2 আর 6-এর 3। এখন আমি কোনাকুনি গুণ করব, যেহেতু দুইটা ভগ্নাংশই কোনাকুনি গুণ করার পর কি হয়েছে, মান সমান হয়েছে, যেমন 3 4 12 আর 6 দুগুণে 12, তাহলে দুইটা সমান হয়, এটা হচ্ছে সমতুল। কি হচ্ছে? সমতুল। পরেরটা দেখো এখন এই যে 3 10 কত, এখানে দেখো 3 4 12 আর এখানে 6 দুগুণে 12, তাহলে দুইটা একই হলো, এজন্য সমতুল। এখানে দেখো 5 আটা কত, 40, 5 আটে 5 আর 8-এ গুণ করলে 40 আর 3 10 30, তাহলে দুইটা কি সমান হলো, এখানে হলো 40, এখানে 30, এর জন্য এটা সমতুল নয়। এখন দেখো 4 6 কত, 24, 4 6 24 আর 3 3 আটা 24, তাহলে দুইটাই কি হলো 24, এর জন্য এটা হবে সমতুল, সমতুল। তারপর এখানে দেখো এটা 5 আটা কত, 5 আটে 40 আর 4 10 40, তাহলে দুইটা সমান হলে এটা হবে সমতুল।
তুল। তাহলে আমরা বের করলাম যে কোনটা সমতুল ভগ্নাংশ আর কোনটা সমতুল ভগ্নাংশ নয়। এটা সমান না, এজন্য এটা সমতুল ভগ্নাংশ নয়। এরপরে দেখো 11 নংয়ে আছে এই যে এখানে 3-এর 2, অর্থাৎ 3 না সরি, এরপর দেখো 3 ভাগের 1 ও 4 ভাগের 1 এর সমতুল ভগ্নাংশ নির্ণয় করি। এখন দেখো সমতুল ভগ্নাংশ, দেখো 3 ভাগের 1 এর সমতুল ভগ্নাংশ হলো, দেখো এখানে আমি কি করব, এই ভগ্নাংশটা লিখব, লিখে এটার সাথে আমি 2 দিয়ে গুণ করব, লবের সাথে 2 দিয়ে গুণ করব হরের সাথে। তারপরে আমি এখানে লিখব 2 একে 2, 3 দুগুণে 6, একটা সমতুল ভগ্নাংশ হলো। তারপরে দেখো আবার এই ভগ্নাংশটা আবার লিখে 2 দিয়ে গুণ করা শেষ, আমি এবার 3 দিয়ে গুণ করব দুইটাকে, হর এবং লবকে 3 দিয়ে গুণ করলে দেখো 3 একে 3, 3 তিরিখে 9। তারপরে দেখো আবার এটাকে আমি লিখলাম, লিখে এখানে 4 দিয়ে গুণ করব, 3 দিয়ে গুণ কর, 2 দিয়ে করছি, 3 দিয়ে করেছি, এখন 4 দিয়ে করব। 4 একে কত হবে 4, 3 4 12। এখন এখানে কিন্তু আমাদের বলে নাই যে কয়টা, দুইটা তিনটা সমতুল ভগ্নাংশ করো, যেহেতু সমতুল ভগ্নাংশ বলেছে আমি তিনটা করে দেখে নিলাম। তোমাদের যদি চারটার বেশি, চারটা বলতো তাহলে তোমরা এরপরে 3-এর 1 লিখে তারপর 5 দিয়ে গুণ করতে, তার বেশি বললে 6 দিয়ে গুণ করতে, এভাবে। এখন দেখো 4-এর 1-এর সমতুল ভগ্নাংশ হলো, তাহলে এই যে 4-এর 1 আমি লিখেছি, লিখে এটার সাথে কত দিয়ে গুণ করব 2, হরের সাথেও 2। তারপর দেখো 2 একে 2, 4 দুগুণে কত 8, অর্থাৎ হর এবং লব একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। এখন দেখো 2 দিয়ে গুণ করা শেষ, আমি এবার করব 3 দিয়ে গুণ 3, অর্থাৎ হরের সাথে 3 লবের সাথেও 3, 3 একে 3, নিচে গুণ করলে 3 4 12। এখন এটা আবার লিখেছি, দেখো 3 দিয়ে যেহেতু গুণ করা শেষ, লবের সাথে 4 দিয়ে গুণ করব, হরের সাথেও 4 দিয়ে গুণ করব, তাহলে 4 একে 4, তারপর 4 4 16। তো আশা করি 3 এবং 4-এর সমতুল ভগ্নাংশ তোমরা বুঝতে পেরেছো কিভাবে করতে হবে। তারপরে দেখো তোমাদের এখানে আছে 12 নংটা। 12 নংয়ে দেখো আছে নিচের ভগ্নাংশ জোড়া তুলনা করি এবং প্রতীক, এখানে হচ্ছে বড় ছোট ব্যবহার করে ছোট বড় লিখি। এখন দেখো এখানে দুইটা ভগ্নাংশ দেওয়া আছে, এখানে কোনটা বড় এবং কোনটা ছোট সেটা লিখতে হবে। তো আমি খাতায় লিখে রেখেছি, দেখো এখানে হচ্ছে 3 ভাগের 1 আর এখানে হচ্ছে 3 ভাগের 2। তো দেখো যদি যেসব ভগ্নাংশের হর একই কিন্তু লব কি লব যেটার বড় সেটা হবে বড়। তাহলে এখানে দেখো দুইটারই হর হচ্ছে ৩, কিন্তু লব কোনটার বড়? এইটার বড়, এই জন্য এইটা হবে ৩ ভাগের ২ হবে বড়। এখন এই যেভাবে চিহ্নটা দিব, অর্থাৎ এই চিহ্নের ভিতরে যেটা থাকবে সেটা হচ্ছে বড়, আর এই যে কোনায় যে কোনা যেটা, এই কোনার মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে ছোট। এখন দেখো ৫ ভাগের ২ আর ৫ ভাগের ৪, যেহেতু হর একই এজন্য উপরে লব যেটা বড় সেটা বড়, তাহলে ৫ ভাগের ৪ বড়, এদিকে চিহ্ন দিব। এবার ৮ ভাগের ৭ এবং ৮ ভাগের ৫, এখন হর একই, তাহলে লব কোনটা বড়? এই যে ৮ ভাগের ৭, তাহলে চিহ্নটা এদিকে হবে, কারণ এই যে চিহ্নর ভিতরে যেটা থাকবে সেটা হবে বড়। এবার দেখো এটা হচ্ছে সমস্ত সংখ্যা, অর্থাৎ ১ হচ্ছে বড় সমস্ত সংখ্যা, এই সংখ্যাকে ভেঙে এককে ৭টা ভাগ করে তারপরে ৬ ভাগ দেওয়া হয়েছে ধরো, তাহলে কোনটা হবে? সমস্ত সংখ্যা থাকলে সমস্ত সংখ্যা বড় হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।